জেনুইনলি চলছে তেরো হাজার কিলো। ফিক্সড ফাইনাল বাষট্টি হাজার টাকা, একদম বাষট্টি হাজার টাকা হইলে নিতে পারবেন।
এটা দিচ্ছ কত?
করে দিলাম চৌষট্টি, তেষট্টি, ফিক্সড ফাইনাল বাষট্টি হাজার টাকায়।
না না ষাট করে দাও।
ষাট করলে মামা লস আছে, আসুক স্বল্প কিছু টাকা সম্মানী করবেন। এই গাড়িটা সচরাচর মানে কোনো ব্যবসায়ী আপনার হুট করে দেখলেও চিনতে পারবো না এরকম।
এই
স্বল্প কিছু টাকা সম্মান করবো ইনশাল্লাহ। সব জায়গা থেকে তো কমে পাইতেছেন তাই না? পঁয়তাল্লিশ হাজার টাকা digital plate smart card, plate smart card মাত্র আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি, জোড়া গাড়ি টার্বো আর ইউনিকর্ন মাত্র আটত্রিশ কইরা। বিশের মডেলের ডিসকভার হান্ড্রেড টেন এটা নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামে তিরিশ টাকা রিক্সা ভাড়া, আলগি বোর্ড স্কুলে অবস্থিত Siyam bike house. যারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যারা চিনেন না বা যা লোকেশন সম্পর্কে বা গাড়ি সম্পর্কে আপডেট জানতে চান তাহলে তারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা ডাইরেক্টলি কল দিতে পারেন আমাদের শোরুমে আসার জন্য।
আর যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
যদি কেউ না আসতে পারে, হ্যাঁ কুরিয়ার ব্যবস্থা আছে, কিন্তু আগে ভিডিও কলে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট।
ভালোভাবে দেখে শুনে তারপরে।
আজকে না দুই বছর পর না, কালকে যদি কাগজটা লিগেল থাকে ভবিষ্যতে লিগেল থাকবো, তো কাগজ এর গ্যারান্টি একশো পার্সেন্ট।
ওকে, একশো পার্সেন্ট না?
হ্যাঁ
আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো? আজকে হচ্ছে ভাই এই জোড়া বাকি দিয়ে শুরু করবো।
আচ্ছা, জোড়া পাখি মামা এগুলো এই যে টার্বো গাড়ি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার।
প্লেটের দশ বছরের না?
হ্যাঁ জি জি জি, সব জায়গায় তো বেচে পাঁচচল্লিশ চল্লিশ, আমি আজকে চল্লিশের নিচে দিয়ে দিলাম, যান উনচল্লিশ হাজার টাকা দিলে হয়, উনচল্লিশ দিলে হয়
দিবা কথা তো অনেকদিন পরে আসছো, তাই না? না না না, অনেকদিন পরে আসলে একটা ধামাকা দিতে হবে।
ধামাকা আটত্রিশ হাজার টাকা ফিক্স, আটত্রিশ এটা, আটত্রিশ এটা, দুটা আটত্রিশ।
দুইটা।
ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট এটা, আর এটা দশ বছরের নাম্বার করার।
আচ্ছা, এটা তো হচ্ছে রানারের, এটা কি ভাই?
এটা হইতেছে গিয়া Hero Honda Unicorn, Hero Honda না, হোন্ডা, শুধু হোন্ডা কোম্পানি,
এটা কি হোন্ডা ব্র্যান্ডের? হোন্ডা ইউনিকর্ন পেয়ে যাচ্ছে দুইটা, একটা তো ব্র্যান্ডের আর একটা হচ্ছে রানার। দুইটা পেয়ে যাচ্ছে মাত্র জোড়া পাখি, মাত্র আটত্রিশ।
শুধুমাত্র আটত্রিশ কইরা।
আচ্ছা, তারপরে কি আর সম্মান করা যাবে কিনা?
আসলে সম্মানী বলতে মামা আসুক, নতুন শোরুম তো, বা অনেকদিন পরে ভিডিও দিতেছি।
অনেকদিন পরে আসতেছে, কিছু একটা হইতে হবে, দিয়ে দিও আজকে।
হ্যাঁ জি আচ্ছা, আসুক, স্বল্প কিছু টাকা সম্মানী থাকবে ইনশাল্লাহ।
আটত্রিশে পেয়ে যাচ্ছেন দুইটা টার্বো পেয়ে যাচ্ছে, ইউনিকর্ন পেয়ে যাচ্ছে আটত্রিশে।
জি ডিসকভার বিশের মডেল মামা, on test showroom file complete, গাড়ি ইঞ্জিন এখনো খোলা হয় নাই, আনটাচ ইঞ্জিন, বাট ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ।
ডিসকভার কি অবস্থা এটা? স্মুথ,
জি অনেকে তো টাইমিং চেন মিলানো নাই, কেউ ইঞ্জিন খোলে বা একটু অ্যাডজাস্ট করবো, ক্লাচ প্লেট বদলাবো, এখনো খোলা হয় নাই, কিছুই হয় নাই।
এটা কিছুই হয় নাই।
আউটলুকও তো ফ্রেশ আছে, একেবারে প্রায় বাইশ তেইশের মডেলের মতন আউটলুক, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই।
বাইশ তেইশের মতো বলা যায় না। ডিস্ক ব্রেকের বিশের মডেল হান্ড্রেড টেন। এবার অন টেস্ট অবস্থায়
হান্ড্রেড টেন অনটেস্ট অবস্থায় আছে। কত দিতাম মামা, কত দিলে খুশি? পঁচাশি, আশি, কত দিতাম মামা?
না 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 না, আশি আশির নিচে,
আশির নিচে যান উনআশি হাজার টাকা, উনআশি ফিক্সড এন্ড ফাইনাল আটাত্তর হাজার টাকা।
উনাশি, আটাত্তর করে দেয় না?
Discover hundred ten, hundred ten new মডেলের ডিজিটাল মিটারের।
যাদের লাগবে স্পেশালি বলবো হান্ড্রেড টেন অন টেস্ট অবস্থায় আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন, মাত্র আটাত্তর হাজার টাকা আসবে।
জি যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, আপনি বাস পার্টি হবেন।
তারপরে বাইক নিয়ে রিকোয়েস্ট হয়ে গেলো সম্মান
সুপার ফ্রেশ। আজকে এমন কোনো গাড়ি নাই যেখানে যেটা পাড়া দিয়া কিক দিয়ে স্টার লয়তে হইব, সবগুলো সেলফি স্টারের গাড়ি।
না।
জি
ওকে, রেপিডো কি অবস্থা এটা?
রোডমাস্টার রেপিডো, এটা আপনার মামা এখন মাত্র কিছু আপনি আসছেন গাড়িটা আসছে on test, showroom file complete, double ডিস্কের গাড়ি।
On test মডেলটা কি কত এটা?
এটা মামা মডেল পাইছে উনিশের মডেল, হ্যাঁ উনিশের একেবারে লাস্টে, উনিশের এগারো মাসে কিনা বিশের ধরতে গেলেই।
উনিশে মডেল না? দিবা কত এটা?
এটা আজকে সুপার অফার রেট মাত্র ছেষট্টি হাজার টাকা, বেশি হাজার টাকা যান পঁয়ষট্টি করে দিলাম, চৌষট্টি, তেষট্টি, ফিক্সড এন্ড ফাইনাল বাষট্টি হাজার টাকায়।
না বিশে হলো না, অনেকদিন পরে আসছে, একটু কাপাইতে হবে, বুঝো না? না আর না না ষাট করে দাও, লসে যাবে।
ষাট করলে মামা লস হয়ে যায়, আসুক স্বল্প কিছু টাকা সম্মানী করবো ইনশাল্লাহ। গাড়ি সুপার ফ্রেশ, মানে আইসা এক টাকার কাজ পাইবেন না গাড়িতে, না চালায় যদি মন না ভরে গাড়ি নিয়েন না।
আচ্ছা আপনি ষাট গাড়ি সুপার গাড়ি একটা করে কাজ হবে না, তাহলে ষাট। হ্যাঁ দিলাম যাও গাড়ি দিয়ে দেবো।
একষট্টি হাজার টাকা দেন।
এই যে একটা দেখতেছি কারিজমার বর্তমানে যেটা এক্সামার বলে, এটার এই ছোট ভাই মানে বড় ভাইটা, এটা হচ্ছে ফার্স্ট মডেল। কি অবস্থা ভাই এটা?
এটা আপনার ডাবল ডিস্কের গাড়ি মামা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, মডেল প্রাইস হচ্ছে বারোর মডেল। মানে এই কারিশমা এই গাড়িটা সচরাচর মানে কোনো ব্যবসায়ী আপনার হুট করে দেখলেও চিনতে পারবো না এরকম।
বারোর মডেল না? এই মডেলটা সচরাচর দেখাও যায় না, পাওয়াও যায় না,
হ্যাঁ এই যে মামা এনার মধ্যে কিন্তু ওই যে বাইরের দেশে আর সিসি গাড়ির মতন অ্যানালগ মিটার ডিজিটাল মিটার দুটোই আছে।
দুটো আছে না?
হ্যাঁ আবার জি হায়ার সিসির বাইক, হ্যাঁ দিল্লিতে আনা হয়েছে এই গাড়িটা, জেনুইন কাগজপত্র।
মানে বর্তমান আগেরকার জমানার হায়ার সিসি বাইক দিল্লি থেকে আনা হয়েছে, দিল্লি থেকে জেনুইন কাগজপত্র এটা।
এটা আপনার দিব আজকে সুপার অফারের মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর।
ওকে, দিবা কত? অনলি পঁচাত্তর নাকি এক লাখ পঞ্চাশ?
ওই যে এখনকার কারিশমা আর ওই যে হচ্ছে ওল্ড মডেলের কারিশমা, যান ফিক্সড ফাইনাল বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হলে নিতে পারবেন।
যাও একটু কমে যাও, বাহাত্তর।
জি বাহাত্তর হাজার টাকা।
আসলে কি দুটা টাকা ছাড় দেওয়া যাবে?
আসুক স্বল্প কিছু টাকা সম্মানই করতে পারবো মামা ইনশাল্লাহ।
সুপার অফারে। ওকে, লঞ্চিং জিবি বলি বা যাদের সাধ্য আছে আরাম ভাবে কিনবেন তাদের জন্য আজকে এটা দেখতে পারেন। কি অবস্থা ভাই এটার?
মামা এটা জিএসএক্স এর লগে এটা টানতে পারবো, এরকম ক্ষমতা আছে।
জি সিক্সের সাথে এটা টানবে।
হ্যাঁ টানবো।
ওকে, এটা কি অন টেস্ট?
এটা একশো পঁয়ষট্টি সিসির গাড়ি, on test, showroom file complete, double disc, U S D suspension, মানে অল এভরিথিং একটা চায়না গাড়ির মধ্যে যা দেয় সব ডাইলা দিছে, সব ডাইলা দিছে।
double সব ঢেলে গেছে না?
তো আজকে সুপার অফার রেট জান পঁয়ষট্টি হাজার, Fixed and final করতে হইব ন জান, একেবারে ফিক্সড এন্ড ফাইনাল বাষট্টি হাজার টাকা, একদম বাষট্টি হাজার টাকা হইলে নিতে পারবেন।
ওকে, দিবা কত আজকে এটা? ওকে, কত? Fixed final. হ্যাঁ, এটা দিছো কত? বাহাত্তর।
বাহাত্তর বাষট্টি
আর এটা বাষট্টি, মানে দুইটা থেকে দুইটা দেড় হাজার করে ষাট আর সত্তর করে দেওয়া আসলে, ঠিক আছে?
আসলে স্বল্প কিছু টাকা সম্মান করতে পারবো মামা, বাট এই খুব সীমিত লাভে ব্যবসা করি তো।
যদি পরে করে দিও আর কি। ওকে, এই সেই আজকে আজকে দিনের বড়, মানে বড় বলতে সিএম এর কাছে আমি আজকে মনে হচ্ছে বড় আর বাইক পাই না নাকি?
এখানে আছে এই যে হলুদিয়া পাখি, হ্যাঁ মামা এটা হইতেছে কি আপনার তেইশের মডেল মামা, জেনুইন তেইশের মডেল, মাত্র দুই তিন মাস হচ্ছে নাম্বার করছে, এখনো পেলেটের আপনার পাঁচটা দিয়ে দিন।
এটা কি অবস্থা এটা? জেনুইন পিছনে পাঁচ লাখ পাঁচ লাখ এগুলো কই দিয়ে দিবে না? ছবি আছে,
হ্যাঁ মানে আমার এভাবে আসছে, আমি এভাবে রাখছি, যার লাগবে পাঁচটা লাগাই লইবো, আমি দিয়ে দিব।
ওকে দিয়ে দিও।
হ্যাঁ গাড়িটা মামা আসবো চালাইবো, আধা ঘন্টা এক ঘন্টা চালায়া গাড়িতে কোনো সমস্যা পাইলে নিয়েন না, সমস্যা ইনশাল্লাহ পাইতো না।
কি অবস্থা গাড়িটা বলো তো না?
তেইশের মডেলের গাড়িতে আর কি সমস্যা পাইবেন, কারণ এটা তো বিশের না একুশের না।
এক কথা বলতে মানে নতুন যেরকম দেখ থাকে পার গাড়িটা সেম চলছে কত কিলো বলতো?
হ্যাঁ সেম, এটা চলছে জেনুইনলি চলছে তেরো হাজার কিলো।
তেরো হাজার কিলো জেনুইন।
জি
ওকে, দিবা কত আজকে এটা?
এটা দিব আজকে সুপার অফার রেট মামা।
কত ভাই না?
সবাই তো দেয় তিন লাখ টাকার উপরে, আমি কয় টাকা দিলে খুশি?
তিন লাখের নিচে দিতে হবে, বুঝো না?
তিন লাখের নিচে দিতে হইব।
হ্যাঁ অবশ্যই।
যান ফিক্সড এন্ড ফাইনাল দুই লাখ পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন।
না দুই লাখ পঁচানব্বই না, আর কমা দিতে হবে।
আর একটু কমাইলে আসলে সম্মান করবো মামা, বড় গাড়ি তো, আমি আর কয় টাকা আমি তো ফ্রিতে দিতে পারছি না, ঠিক না?
বড় গাড়ি না, এটা তো না, বড় গাড়ির দাম যেরকম মডেল অনুযায়ী দাম
হ্যাঁ মডেল অনুযায়ী তো এরকম শর্ট রাডার মডেল বেচে কত দুই লাখ টাকার উপরে। আমি আর একটু কম আসুক সম্মানই করবো ইনশাল্লাহ, মানে যথেষ্ট পরিমাণ সম্মানই করবো।
আর কম রাখা যায় না। ওকে, মানে সমানই অপশন আছে। এটা আস্কিং প্রাইস দুই লাখ পঁচানব্বই, আটশো সমানই করা যাবে।
জি
শুধু সুজুকি বড় বাইক দেখা, সুজুকি একটা ছোট বাইক না দেখালে হয় ভাই।
Suzuki Hayate digital plate smart কার্ডের গাড়ি।
ওকে, হায়াতি দেখছে ব্যস্ত ব্যস্ত রাস্তা এখানে অটো। ওকে, হায়াতি কি অবস্থা হায়াতি?
এই যে মামা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো হ সতেজ।
আবার পিছনে একটা কেরিয়ার লাগানো আছে না?
হ্যাঁ এটা আপনার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, অল এভরিথিং ক্লিয়ার, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, গাড়িটার কন্ডিশন কিরকম করে হয় না?
মামা এই যে মার্কেটটা নতুন লাগাইছে, পিছনে লেন্সাটা নতুন লাগাইছে, সাইডের কভার দুইটা নতুন লাগাইছে।
মার্কেট নতুন
মানে আজকে এটা সুপার অফার রেট, সবাই পঞ্চান্ন পঞ্চাশ করে বেচে, আমি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ পঁয়তাল্লিশ দিলে খুশি আপনি?
দিবা কত বাইক আজকে না? আটচল্লিশ কেন পঁয়তাল্লিশ দেওয়া যায় না? হ্যাঁ দেওয়া যাবে।
যান ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার টাকা, সেলফে সেলফে স্টার্ট।
ওকে, পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
সুজুকি হায়াতি, নাম ট্রান্সফার করতে পারবেন
ওকে, মাত্র পঁয়তাল্লিশ সুজুকি হায়াতি ডিজিটাল প্লেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
ওকে, চলো যাবো max Z.
Max Z digital plate smart card, এটা ম্যাক্স জেড, শুধু ম্যাক্স না, ডাবল ডিস্কের গাড়িগুলারে বলে জেড, আর যেগুলো সিঙ্গেল ডিস্ক ওগুলো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, চারশো সিসি
আচ্ছা এই গাড়িটা আজকে সুপার অফার রেট, সেলফে সেলফে স্টার্ট, এটার নামটা digital plate smart card.
Model পাইছে কত এটা?
এটা মডেল পাইছে হচ্ছে মামা দুই হাজার সতেরো মডেল।
সতেরো মডেলের ডাবল ডিস্কের না?
জি সতেরো মডেল, ডাবল ডিস্ক, পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে? দিবা কত আজকে এটা?
দিমু আজকে সুপার অফার রেট, কয় টাকায় দিলে খুশি মামা? পঞ্চান্ন না পঞ্চাশ?
আমি চাই আজকে হায়াতির কাছাকাছি রেটে দিয়ে দেবো।
হায়াতির কাছাকাছি রেট দিমু।
হ্যাঁ,
হায়াতির কাছাকাছি রেট দিতে গেলে তো এটা পঞ্চান্ন হাজার টাকা করে বেচে, এডি তো বেচে পঁয়ষট্টি হাজার টাকা করে।
তাহলে তুমি বাড়াই দিতে কিছু না, হায়াতি কমা দিতে
আমি বাড়াই দিই, দেন ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চাশ দিলাম না, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র আটচল্লিশ।
ওকে, আটচল্লিশে ডাবল ডিস্কের ম্যাগজেট পেয়ে যাচ্ছে, নাম্বার সঙ্গে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে না?
স্মার্ট কার্ড দেখে পরে নিবেন।
ওকে, স্মার্ট দেখে নেবেন আর আসবেন। তারপর
এটা স্মার্ট কার্ড, ওইটা স্মার্ট কার্ড, ওই যে আপনার ওইটা স্মার্ট কার্ড, ওই যে ওই টার্বো স্মার্ট কার্ড, আর দু একটা অনটেস আছে, তো ম্যাক্সিমাম গুলো স্মার্ট কার্ড করা।
যে দামগুলো বলছে তারপর দামের পর আসলে সম্মান করা যাবে,
আজকে সর্বকিছু সম্মান করবো ইনশাল্লাহ। সব জায়গা থেকে তো কমে পাইতেছেন তাই না?
তা তো অবশ্যই।
তা আমি তো কিনছি, সীমিত লাভে বিক্রি করতেছি, আসছে সর্বকিছুটা সম্মানী।
ওকে, একজন ভাই বলছেন মধ্যে কি
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নামা তিরিশ টাকা রিক্সা ভাড়া, আলগি বড় স্কুলে অবস্থিত Siyam bike house. স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে উভয় জায়গায় নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা কাগজ দেখে আসতে পারবেন শিওর হইয়া।
ওকে, আজকে বলতে ভালো নেক্সট একটা ব্লগে আবারও বাইক না কাছে আবারও একটা কোনো নিয়ে চলে আসবো। কিন্তু কথা হচ্ছে ভিডিওটা এখন পর্যন্ত যারা শেয়ার করেনি কি করে বাইক না বলুন তো?
ভিডিওটা এখন পর্যন্ত শেয়ার না করলে এরকম নতুন নতুন বাইকের ভিডিও কিভাবে পাইবো? আপনার বিভিন্ন দর্শকের সাথে শেয়ার করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর বিশেষ করে আমার মামা আপনাদের জন্য এত কষ্ট করতেছে, ওনার চ্যানেলটা আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকেন।